এই পিরোজপুর ভান্ডারিয়ার মুসলমান, জোরে ডাক দাও আল্লাহকে, আল্লাহ বলে ডাক দাও।
আল্লাহ, তুমি তাকায় দেখো, তোমার পাগলগুলি তোমার ডাইকে ডাইকে একটা দরখাস্ত দিছে। এই গভীর রাত্রে তুমি এদের ডাকগুলো ফিরিয়ে দিও না। আল্লাহ, তুমি এদের জীবনের গুনাহ মাফ করে দাও মালিক। আমি জানি আমাদের চোখের পানির দাম তোমার কাছে নাই গো আল্লাহ। অন্তত তোমার ওলিদের কারখানা, নিসার আহমদ সাহেব ঘুমিয়েছে, কায়েদ সাহেব হুজুর ঘুমিয়েছে, ইসাক রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়েছে, চরমোনাই ফজলুল করিম ঘুমিয়েছে, চালাবাঙ্গার আল্লাহর কুতুব ঘুমিয়েছে, আল্লাহ আব্দুর রশিদ সাহেব ঘুমিয়েছে, তোমার নিসারউদ্দিন খলিফা ঘুমিয়েছে। এই ভান্ডারিয়ার জমিনে, আল্লাহ, পেরেসপুরের জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি ঘুমিয়েছে। যারে 13টা বছর এত কষ্ট দিয়ে মারছে মালিক, সেই পিরোজপুরে আসছি গো। তাফসিরের মাঠে আমাদের তাফসির যিনি শিক্ষা দিয়ে আজকে কবরে জান্নাতের পাখি হইয়া উড়ে বেড়াইতেছে, তারে যারা মারছে আল্লাহ, বিচার তোমার আদালতে দিলাম, তুমি বিচার সাবমিট করে তুমি ফাইল দেখে বিচার করবা। যারা যারা তারে মারার মধ্যে সহযোগিতা করছে, একটা বেঈমানরেও তুমি ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না। আর একটা আলেমকে যদি কেউ, আর একটা আলেমকে যদি কেউ, যে সরকারি হোক, আর একটা আলেমকে যদি একবার কষাঘাত করে, জেলখানায় নির্যাতন করে। এই মাসের 7 তারিখ মুফতি নূর হোসেন নুরানি আর আমি একসাথে একটা প্রোগ্রামে তিনজনে ছিলাম। নূর হোসেন নুরানি দুপুরে ভাত খাইতে, লাঞ্চ করতে যে আমাকে বলে, "জেহাদি ভাই, আপনি তো ঢোকেন নাই, আপনি তো শাশুড়ি।" আমি কইছি, পিঠ বেচানে লাগে কইছি শাশুড়ি। আপনি তো ঢোকেন নাই, দেখেন নাই, মামুনুল হক অন্তত 8,500 নফল নামাজ পড়ছে। 8,500 রেকাত। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? চেয়ারম্যান সাহেব কই যাবেন? যান। ইনশাআল্লাহ যান। যান। বুঝছি। আইন কিন্তু মোনাজাতের আগে না। তাহলে আবার আপনি চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ বলেন। এই জমিনের মালিক কে? এই আল্লাহ আছে না? 10 মিনিট কথা বলবো, শুধু আমার দিক তাকিয়ে থাকবেন, কোনো দিকে ঘাড়টা ঘুরাবেন না। আমাকে বলতেছে নূর হোসেন নুরানি, হুজুর, 8,500 রেকাত নফল নামাজ পড়ছে মামুনুল হক। 700-র উপরে কোরআন শরীফ ওর যে কোরআন শরীফ এত ইয়াদ আমি আগে জানতাম না। আমি জানি আজিল সাহেবের বলা মাদ্রাসায় পড়ছে, কি করছে না করছে, কিন্তু ওর যে এত বেরেন আর প্রতিদিন ও তো ডক্টর, মারহাবা বলতে পারলেন না, ও তো ডক্টর, ওর পোস্টারে কিন্তু কোনোদিন ডক্টর লিখতে দেয় না। বললাম মামুনুল হক ও প্রতিদিন সকালবেলা জেলারের সবচেয়ে বড় অফিসার যে, ওর সামনে দিয়ে চেয়ার পাইতে ঠ্যাঙের এবার ঠ্যাং দিয়ে, কেন ওর দাদা তো জমিদার, ওর বাপও জমিদার, কথা বল না কেন? বাংলাদেশে প্রথম ঢাকার ভিতরে তেলের দুইটা পাম্প, এটা মামুনুল হক, শেরাটন পুরান ঢাকায়, শেরাটনের মোড়ে যে দুটো দেখেন এই দুটো অগো। এই মুসলমানের পোলা, এতে জমিদার পূর্ব আগালে কয় জমিদার স্টাইলে জেলারের সামনে ঠ্যাঙের বা ঠ্যাং দিয়া ডেইলি স্টার পত্রিকা 4টা 5টা লই বইতো ডেলি। তাহলে জেলার তো মনে করতো এ যাও খাওয়া মোল্লার এগুলো জানেনি, যখন ইংলিশ পত্রিকা জোরে জোরে চিল্লায় চিল্লায় শোনাই তো আর পড়তো, কয় ডরে মনে হইতো 1 কিলোমিটার দূর দিয়ে হাঁটতো। যদি ডাইকে জেলারে কয় তুই এক পয়সা পয়রা দে।
এই মুসলমানের বলা পত্রিকা সবাই পড়তে পারে না।